হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে শনিবার, আজকে তৃতীয়া। তোমাদের সকলকে তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিন অফিস বেরিয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে পরোটা আর তরকারি, আলু দিয়ে ঝিঙে দিয়ে। চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। মেয়েকে লুকিয়ে যেভাবে বাড়ি থেকে বেরোলাম না, এইদিকের দরজাটা বন্ধ করে ওইদিকে দরজাটা গিয়ে খুলে যদি দেখে এখন আমি বেরোচ্ছি, কান্না যা জুড়বে। তো যাচ্ছি ওদের জন্য না দুটো ব্যাগ খুঁজছি। আমার না পুজোর সময় বাচ্চাদের একটু নতুন ব্যাগ নিলে খুব ভালো লাগে। তো সেই ব্যাগগুলো কিনে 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 ওঠা হয়নি। একটা ব্যাগ পছন্দ করেছিলাম, বাবা একটুখানি ব্যাগ বলে 250 টাকা করে। বাবা, আমার নিজের ব্যাগ আমি 250 টাকা দিয়ে পার্স কেনার আগে 10 বার ভাবি। তো যাই হোক, তো ওই ব্যাগটা নেওয়া হয়নি। আর আমার রাধা মাধবের কিছু ড্রেস কিনবো, ওই জন্য যাচ্ছি। তখন 3টে নাগাদ হবে, বৃষ্টি শুরু হলো। পুরো টানা একভাবে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, মানে কোনো থামাথামির সিন নেই। এখন দেখছি ব্যাং ট্যাং ডাকছে চারদিকে। বৃষ্টির ওয়েদারে ইভিনিং স্ন্যাক্সটা আজকে ভাবলাম সুইট কর্ন দিয়েই করি। তো এই যে চিজ দিয়ে সুইট কর্ন করেছি। আজকে আমার ক্যাপসিকাম ছিল না, শুধু চিজ দিয়ে আর অল্প পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আচ্ছা দেখো শুরু হয়ে গেছে তো পুজো তো আগেই। এটা হচ্ছে তৃতীয়া সাজুগুজু। আজকে মানে পুরোই একদম সাজুগুজু করছে, নতুন জামা, হার, হাতের ব্রেসলেটটাও নতুন। এই দেখো পিঙ্ক কালার, এটা কিন্তু টু পার্টস যেটা পড়েছে। ফেরার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, ঠিক আছে? এই যে ফুচকা। আমি এমনি ফুচকা টক জল খেতে খুব একটা ভালোবাসি না, আর তারপর ঠান্ডা লেগে রয়েছে। যাই হোক ফুচকা দিয়ে এসেছে। আমার কাছে কর্নটা তো ছিলই, আমি ফুচকার মধ্যে কর্ন দিয়ে দেখো সুইট কর্ন ফুচকা খাচ্ছি, ঠিক আছে, উইথ চিজ। যাচ্ছি দফরপুর। হ্যাঁ চলো দেখছি। আজকে আমরা টোটো করে যাব, বাইকটা প্রতিদেব সার্ভিসিংয়ে দিয়েছে, অনেক দিন ধরে দেবে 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 করে করে আর দেওয়া হচ্ছিলো না, আজকে দিয়েছে ফাইনালি। এই যে চলো যাওয়া যাক, বৃষ্টিটা এখন ধরেও গেছে। চলো আমাদের প্যান্ডেল মানে হাফের বেশি রেডি হয়ে গেছে। আর সবচেয়ে যেটা ভালো সেটা হচ্ছে মাকে নিয়ে আসা হয়ে গেছে, ঠিক আছে? দেখা যাচ্ছে না, খুব হালকা দেখা যাচ্ছে একটু একটু, মাকে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। এই দেখো ডিনার হয়ে গেছে। আজকে তো বেশি ভিডিও করতে পারিনি, দফরপুরে গিয়েও কোনো ভিডিও করা হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাত বাজে এখন 12টা, মেয়ে আমার খেলাধুলো করছে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।